নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। রোজ টিফিন বক্স গোছানোর সময় আমাদের একটা চিন্তা থাকে, আমরা আজকে নতুন কি টিফিন বানাবো, সে বড়দের অফিসের জন্যই হোক আর বাচ্চাদের স্কুলের টিফিনই হোক, একটা বড় চিন্তা কিন্তু মাথায় সবসময় থাকে। তাই আজকে আমি হাজির হয়েছি একদম দারুণ হেলদি অ্যান্ড টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। আর এটা ইজিলি তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এটা আমরা ব্রেকফাস্টে তৈরি করতে পারি, বড়দের বা ছোটদের লাঞ্চ বক্সও কিন্তু তৈরি করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই আমি এখানে একদম সরু সরু ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়েছি, রিফাইন তেলে ভাজছি। ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি দু হাতা মতো ময়দা। ময়দার জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে আজকে এটা করব। ময়দাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে এইভাবে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দেব এক টিস্পুন মতো চাট মশলা। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম আমি শসা, শসাটা অ্যাড করলাম। আর এদিকে আলু ভাজাটাও কিন্তু আমার রেডি। এই সবজিগুলোকে আপনারা কিন্তু তিন থেকে চার মিনিট করে ভাজলেই আপনাদের খুব সুন্দর নরমভাবে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে আলু অ্যাভয়েডও করতে পারেন, তখন আপনারা দু মিনিট মতো সবজিগুলোকে ভেজে নেবেন। আর যদি মনে হয় অন্যান্য সবজি ভাজবেন সেটাও আপনারা করতে পারেন। আর যে কোনো নিরামিষ দিনে যদি বানান তাহলে কিন্তু আপনারা পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে দুখানা ডিম, সেক্ষেত্রে ডিমটাও অ্যাভয়েড করতে পারেন, বাট ডিম দিলে কিন্তু খেতে এটা খুবই ভালো লাগে। ভেজে নেওয়া আলু, ডিম, সামান্য পরিমাণে নুন দিয়ে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। আর একদম পরিমাণ মতো জলটা দিতে হবে। জলটা কিন্তু বুঝে দেওয়ার ব্যাপার আছে। এখানে আমি এখানে আমি এক কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। জলটা কিন্তু পরিমাণ মতো ব্যবহার এই কারণেই করতে বলছি, কারণ যদি ব্যাটার ঠিকঠাক না হয় তাহলে কিন্তু প্যান থেকে তোলার সময় কিন্তু খুব বাজেভাবে আটকে যাবে, তুলতে পারবেন না, জিনিসটা দেখতেও ভালো হবে না। এই জন্য এর থেকে বেশি জল একদম ব্যবহার করবেন না, তাহলে এই ছিলাটা বানানোর সময় প্যান থেকে তুলতে গেলে বা উল্টাতে গেলে আপনাদের কিন্তু ফেটে যেতে পারে। প্রথমে প্যানটাকে একদম খুব সামান্য একটুখানি রিফাইন তেল ব্রাশ করে নিলাম। তারপরে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। হাতা দিয়েই ব্যাটারটাকে এরমভাবে স্প্রেড করে দিয়ে তারপরে একটা একটা করে ভেজে নিতে হবে।
প্রথমে একটা সাইডকে কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে একটু সময় ধরে। যখন দেখতে পাবেন একটা সাইড হয়ে গেছে তখন অপর সাইডটাকে ভাজতে হবে। তেল কিন্তু একদম যৎসামান্য ইউজ করবেন। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি অপর সাইডটা ভেজে নিচ্ছি। আমার কিন্তু এই ছিলাটা একদমই ভেঙে যায়নি। যেভাবে আমি বললাম সেইভাবেই যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনাদেরও এই গোলা রুটি বানাতে খুবই সহজ মনে হবে আর ভেঙে যাবে না আর তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। অল্প তেলে মিডিয়াম ফ্লেমে দু পিঠটাই ভেজে নিলাম। এরকমভাবেই সবগুলোর গোলা রুটি আমি তৈরি করে নিয়েছি। আমার আজকের এই সহজ এবং সুস্বাদু স্বাস্থ্যকর এই রেসিপিটা কেমন লাগলো সকলের কাছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। সকালের জলখাবারে বা স্কুলের টিফিনে এইভাবে বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।